আমি ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা মাস বেশি নেই, আপনারা পড়াশোনা ভালো মতো করেন। পড়াশোনা করলে আলো আসলে অন্ধকার চলে যাবে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, পড়াশোনা করেন, পড়াশোনা করেন। আমি হুজুরদের খেদমতে আবেদন রাখবো, হুজুরেরা, ওস্তাদবৃন্দ ভালো মতো হক আদায় করিয়া আপনারা সবক পড়াবেন ইনশাআল্লাহ। আর এলাকাবাসীর প্রতি আমার গুজারিশ, আবেদন, আপনারা আসিয়া দেখবেন কিভাবে পড়াশোনা শুরু হয়ে গেছে। আপনারা মাদ্রাসার সাহায্য করবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন, মাদ্রাসার সাথে সুসম্পর্ক রাখবেন ইনশাআল্লাহ। তা আমি হুজুরদেরকেও কিছু বললাম, ছাত্র ভাইদের উদ্দেশ্যে কিছু বললাম, এলাকাবাসীর উদ্দেশ্যে কিছু বললাম। মোহতমিম একা কিছু করতে পারবে না, এখানে নায়েবে মোহতমিম আছে, মাশাআল্লাহ খুব চালাক, মইনে মোহতমিম আছে, খুব কর্মদক্ষতা আছে তিনাদের। আবার নাজমে তালিমাত আছে। তো মোহতমিম থাকলেও কিছু করতে পারবে না একা। নাজমে তালিমাত, মহিনে মোহতমিম, নায়েবে মোহতমিমের সাথে পরামর্শ করিয়া করবে, আর প্রয়োজন হলে সুরে রাখবে, আমেলা রাখবে, মজলিসে এলমিকে নিয়ে কাজ করবে। আপনারা ছাত্র ভাইরা এই ফায়সালার উপর রাজি হয়ে যান ইনশাআল্লাহ।
أحبك ربي.